দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। কাশ্মীরে নাশকতার ছক বানচাল, শোপিয়ানে পাকড়াও দুই জঙ্গি, উদ্ধার প্রচুর অস্ত্র। কাশ্মীরে নাশকতার ছক বানচাল, শোপিয়ান জেলায় অভিযান চালিয়ে দুই লস্কর জঙ্গিকে গ্রেপ্তার করল সেনা ও পুলিশের যৌথ বাহিনী। তাদের কাছ থেকে প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে। নিরাপত্তা রক্ষীদের মতো সাম্প্রতিক ভারত পাক উত্তেজনার আবহেই দুই জঙ্গির গ্রেপ্তারি ও অস্ত্র উদ্ধার বড় সাফল্য। জম্মু কাশ্মীর পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন শোপিয়ান জেলার বাস কুচান ইমাম সাহেবে যৌথভাবে অভিযান চালায় চুয়াল্লিশ রাষ্ট্রীয় রাইফেল, সিআরপিএফ এর একশো আটাত্তর ব্যাটালিয়ন এবং পুলিশ। দুই জঙ্গির কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি একে ফিফটি সিক্স রাইফেল, চারটি ম্যাগাজিন, একশো দুই রাউন্ড গুলি এবং হ্যান্ড গ্রেনেড। প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতের এই আবহে ভূস্বর্গের জঙ্গি দমন অভিযান গতি পেয়েছে। গত কয়েক সপ্তাহে উপত্যকার একাধিক জেলায় অভিযান চালিয়ে জঙ্গি নিকেশ করেছেন সেনা, সিআরপিএফ এবং পুলিশ। কোণঠাসা অবস্থায় প্রত্যাঘাতের সুযোগ খুঁজছে সন্ত্রাসবাদীরা।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
আমার সময় শেষ, মার্কিন প্রশাসন ছাড়লেন ট্রাম্পের বন্ধু মাস্ক। ট্রাম্প মাস্ক বন্ধুত্বে ইতি। মার্কিন প্রশাসনের শীর্ষ উপদেষ্টার পদ ছাড়লেন টেসলা কর্তা এলন মাস্ক। মার্কিন প্রশাসনের ডিওজিই এর শীর্ষ পদ ছাড়লেন মাস্ক, যদিও ওই পদে তার কাজের মেয়াদ ছিল তিরিশে মে পর্যন্ত। একদিন আগেই বন্ধু ট্রাম্পের প্রশাসন ছাড়লেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নিজেই সে কথা জানিয়েছেন টেসলা কর্তা। ট্রাম্পকে টুইট করে জানিয়েছেন, মার্কিন সরকারের বিশেষ কর্মচারী হিসেবে আমার সময় শেষ হয়েছে। অপচয়মূলক সরকারি ব্যয় কমানোর সুযোগ দেওয়ার জন্য আমি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাই। সময়ের সঙ্গে সঙ্গে ডিওজিই এর লক্ষ্য আরও শক্তিশালী হবে। ট্রাম্প প্রশাসনের অন্যতম এক উদ্যোগ ডিওজিই। এই দপ্তরের দায়িত্ব মার্কিন সরকারি সংস্থাগুলির আমূল সংস্কার এবং খরচ কমানো, যার মাথায় বসানো হয়েছিল টেসলা কর্তাকে। কিন্তু ছয় মার্চ বৃহস্পতিবার একটি গুরুত্বপূর্ণ ক্যাবিনেট বৈঠকে ট্রাম্প পরিষ্কার করে দিয়েছেন, ডি ডিওজিই এর প্রধান হওয়া সত্ত্বেও এলন মাস্ক কোনোভাবেই নিয়োগ বা ছাঁটাইয়ের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন না। তার ভূমিকা কেবলই পর্যবেক্ষকের। তখন থেকে ট্রাম্পের সঙ্গে মাস্কের দূরত্ব নিয়ে জল্পনা। তাছাড়া এরপর ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল নিয়েও মাস্কের আপত্তি ছিল। সেই একশো তিরিশ দিনের মেয়াদ শেষ হওয়ার কথা শুক্রবারই, তবে ট্রাম্প সেই মেয়াদ আর না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। মাস্কও একদিন আগেই পদত্যাগ করলেন, ফলে বন্ধু বিচ্ছেদের জল্পনা স্বাভাবিক। ঋতুস্রাব প্রমাণে ছাত্রীকে প্যান্ট খোলার নির্দেশ বিশ্ববিদ্যালয়ে, তুঙ্গে বিতর্ক। ঋতুস্রাবের জন্য ছুটির আবেদন করেছিলেন এক ছাত্রী, পরিবর্তে তাকে প্যান্ট খুলে প্রমাণ দেওয়ার নির্দেশ দিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সম্প্রতি চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে চীনের বেজিংয়ের একটি বিশ্ববিদ্যালয়ে। চীনের এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, মাসিক চলার কারণে ওই ছাত্রী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ছুটির আবেদন জানিয়েছিলেন, কিন্তু সেই আবেদন মঞ্জুর না করে তাকে প্রথমে ক্যাম্পাসের ক্লিনিকে পাঠানো হয়। অভিযোগ, সেখানে এক কর্মী তাকে প্যান্ট খুলে ঋতুস্রাবের প্রমাণ দেওয়ার নির্দেশ দেন। এরপরই তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ছাত্রী। ওই কর্মী বলেন, এটি আমার ব্যক্তিগত নিয়ম নয়, এটি কর্তৃপক্ষের নিয়ম। মাসিক চলার কারণে যদি কেউ ছুটির আবেদন করেন তাহলে তাকে তার প্রমাণ দিতে হয়, তারপর পরীক্ষার জন্য তাকে হাসপাতালে পাঠানো হয়, এরপরই তিনি ছুটির আবেদন করতে পারবেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে আর সমালোচনার ঝড় ওঠে। চাপের মুখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি বিবৃতি জারি করে জানায়, ছাত্রীকে তার স্বাস্থ্য সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। চোদ্দ বছর বয়সে অভিনয় শুরু, এক বছরে বারোটা সিনেমা হিটের রেকর্ড, আঠারো বছরের বিয়ে পরের বছরই ভয়াবহ মৃত্যু। কার কথা বলছি, চলুন দেখে নিই। নব্বই দশকের গোড়ার দিকে দিব্যা ভারতী ছিলেন বলিউডের অন্যতম উজ্জ্বল এক তারকা। মাত্র চোদ্দ বছর বয়সে মডেলিংয়ে নিজের কেরিয়ার শুরু করার পরই তার চেহারা এবং আত্মবিশ্বাস দ্রুত তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়। উনিশশো নব্বই সালে এক তামিল ছবি দিয়ে চলচ্চিত্র অভিষেক হয় তার। এরপর তেলেগু ছবি বাবিলি রাজা তারকাকে আরো জনপ্রিয় এনে দেয়। উনিশশো বিরানব্বই সালে দিব্যা ভারতী বিশ্বমাত্রা ছবির মাধ্যমে বলিউডে পা দেয়। ঘরে ঘরে জনপ্রিয় হয়ে ওঠে এই নায়িকা। উনিশশো বিরানব্বই সালে বারোটি ছবিতে অভিনয় করেন এবং যা এখনো অটুট একটি রেকর্ড। উনিশশো তিরানব্বই সালের পাঁচই এপ্রিল নিজের বাড়ির ঝুল বারান্দা থেকে পড়ে রহস্য মৃত্যু হয়েছিল ওই অভিনেত্রীর। এই খবরে হতবাক হয়ে যায় তার ভক্তরা। আজও তার মৃত্যুর বত্রিশ বছর পরেও ভক্তদের মনে অমর হয়ে রয়েছে দিব্যা ভারতী। এখনো পর্যন্ত দিব্যা ভারতীর রেকর্ড ভাঙতে পারেনি কোনো অভিনেত্রী। উনিশশো বিরানব্বই সালের দশই মে যখন গোপনে বিয়ে করে তখন দিব্যা ভারতীর বয়স ছিল মাত্র আঠারো বছর। এর ঠিক এক বছরের পরই দিব্যা ভারতীর জীবন শেষ হয়ে যায়, মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।